জ্বিনের প্রতিশোধ গল্পর প্রথম পর্ব যারা দেখেননি তারা দেখে নিবেন। কবরের ভিতরে থাকা লাশটা কোনোভাবে হাসানের পা ছাড়ছে না। এদিকে উপরে থাকা হিংস্র ভয়ঙ্কর শেয়ালগুলো এগিয়ে আসতে থাকে ওদের দিকে। এমন অবস্থায় উপরে থাকা সাগর হাসানের হাত ধরে শরীরের সমস্ত শক্তি দিয়ে টানতে থাকে। হাসান ও কবর থেকে ওঠার জন্য শরীরের সব শক্তি প্রয়োগ করে। এই অবস্থায় কবরের ভিতরে থাকা লাশটা হাসানের পা ছেড়ে দেয়। হাসান কবর থেকে এক লাফে উপরে উঠে যায়। হাসান উপরে উঠায় সাগর ও হাসান সেখান থেকে এক দৌড় দেয়। ওদিকে তাদের পেছনে দৌড়াতে থাকে সেই ভয়ঙ্কর শেয়ালগুলো। শেয়ালগুলো পেছনে দৌড়াচ্ছে আর ভয়ঙ্কর রকমের আওয়াজ করছে। মনে হচ্ছে সাগর ও হাসানকে পেলে ছিঁড়ে খাবে। এদিকে প্রাণের ভয়ে দৌড়ে চলেছে দুজনে। দৌড়াতে দৌড়াতে দুজনে বাড়ির কাছে আসতেই দেখতে পেল পিছনে থাকা শেয়ালগুলো হঠাৎ করে কোথায় যেন চলে গেল। শেয়ালগুলো আর পিছু করছে না। শেয়ালগুলোকে দেখতে না পেয়ে হাসান ও সাগর একজন আরেকজনকে বলতে থাকে,
বেঁচে গেলাম রে। শিয়ালগুলো যে কি ভয়ঙ্কর ছিল, ওগুলো শেয়াল না অন্য কিছু কে জানে।
আচ্ছা, এসব চিন্তা বাদ দে, যা এখন বাড়িতে যা, অনেক রাত হইছে, কালকে কথা বলবো।
হাসানের কথায় সাগর বাড়িতে চলে গেলেন। হাসান ও এদিকে বাড়িতে চলে গেল। পরের দিন কথামত রাতে দুজনে দেখা করল। দুজনে দেখা হতে সাগর বলল,
হাসান, এখন কি করবি? আমরা তো গত রাতে কবরস্থানে গিয়ে লাশের মাথা কেটে নিয়ে আসতে পারিনি। আমরা যে ব্যর্থ হয়েছি এটা যদি কবিরাজ জানতে পারে তাহলে তো আমাদের কোনোদিনই কবিরাজি শেখাবে না, আর আমাদের স্বপ্নও পূরণ হবে না।
ঠিক বলেছিস, তাই দেরিতে হলেও আমাদের কবিরাজের কথা মতো কাজ করতেই হবে।
মানে কি করব তাহলে?
কি করবো মানে? গত রাতে ব্যর্থ হয়েছি তাতে কি, আজ রাতে আবার যাব, কোনো এক লাশের মাথা কেটে নিয়ে আসবো।
কি বলিস, কালকে রাতে যা হলো তারপরও আজকে যাব?
কাল একটা ঘটনা ঘটছে বলে কি আজও ঘটবে? আজকে অন্য একটা কবরস্থানে যাব।
ভয় লাগছে, তবুও ঠিক আছে, আমি রাজি। কখন যাব বল?
রাত বারোটার পর।
ঘড়িতে রাত বারোটা। কথা মতো দুই বন্ধু বেরিয়ে পড়লেন একটা কবরস্থানের দিকে। গতরাতের মতো আজ আর তাদের গ্রামের কবরস্থানে না গিয়ে পাশের গ্রামের একটা কবরস্থানে চলে গেলেন দুজনে। নিশি রাত, ভয় করছে, ভয়ে ভয়ে দুজনে ঢুকে পড়লেন কবরস্থানে। সেখানে গিয়ে খুঁজতে লাগলেন নতুন কবর। আজ আর বেশিক্ষণ খুঁজতে হল না। শুরুতেই একটা নতুন কবর পেয়ে গেলেন। নতুন কবর দেখেই দুজনে সেটা থেকে মাটি সরাতে লাগল। মাটি সরাতে সরাতে একসময় কবরে থাকা লাশটিকে দেখতে পেলেন। এটা একটা মহিলার লাশ।
লাশটাকে দেখে হাসান সাগরকে বলল, তুই উপরে থাক, আজকে যাই হোক আমি লাশের মাথা না কেটে উপরে উঠব না। কথাটা বলে কবরে নেমে পড়লেন হাসান। আর কথা মতো কিছুক্ষণের মধ্যে কবরে থাকা লাশের মাথা কেটে উপরে উঠে আসলেন। গত রাতের মতো আজ আর কোনো শেয়াল বা কবর থেকে পা টেনে ধরা এরকম ঘটনা ঘটল না। তারা যখন কবরটাতে মাটি দিয়ে সেখান থেকে আসতে যাবে, তখনই একটা আওয়াজ ভেসে আসে। কেউ একটা ভয়ানক কণ্ঠে বলে, কিরে কোথায় যাচ্ছিস আমার মাথাটা নিয়ে? কথাটা শুনে দুজনের ভীষণ ভয়ে ভয়ে এদিক সেদিক তাকাতে থাকে। শরীর কাঁপতে থাকে দুজনে। আওয়াজটা কোথা থেকে আসছে? কে বলছে? সামনে তো কাউকে দেখতে পাচ্ছি না। এমন অবস্থায় দুজনে খেয়াল করেন খুব ভয়ঙ্কর একটা দৃশ্য। দুজনে দেখল ভয়ঙ্কর রূপে কথা বলছে সেটা আর কেউ না, তাদের সাথে থাকা কাটা মাথাটা। এটা কিভাবে হতে পারে? কাটা মাথা কিভাবে কথা বলছে? এই দৃশ্য দেখে হাসানের হাতে থাকা কাটা মাথাটা ছুঁড়ে ফেলল মাটিতে। মাটিতে ছুঁড়ে ফেলে দুজনে পালাতে যাবে, ঠিক তখনই তাদের সামনে এসে দাঁড়িয়ে পড়ে মাথা ছাড়া একটা শরীর। এটা কি দেখলাম? মাথাবিহীন শরীর কিভাবে দাঁড়িয়ে আছে, কিভাবে হাঁটছে? এই দৃশ্য দেখে সাগর সেখানেই জ্ঞান হারিয়ে পড়ে যায়। সাগর জ্ঞান হারিয়ে পড়ায় সামনে থাকা সেই মাথাবিহীন শরীর হাসানের দিকে এগিয়ে আসতে শুরু করল। ঠিক তখনই সাগরের মতো হাসান ও জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। তারপর তাদের কি হলো তা জানতে পারবেন পরের পর্বে।